শুভ নববর্ষ। 17 বছর পরে আমরা নববর্ষ পালন করতেছি। আপনারা জানেন, স্বৈরাচার শেখ হাসিনার কারণে, স্বৈরাচার শেখ হাসিনা সন্ত্রাসী বাহিনীর কারণে আমরা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তিরা নববর্ষ, আমরা ঈদ উদযাপন, বিভিন্ন উৎসব আমরা পালন করতে পারি নাই। আমরা আজকে স্বৈরাচার মুক্ত হয়েছি, গণতন্ত্র মুক্ত হয়েছে বাংলাদেশে। ইনশাল্লাহ আমরা এবার থেকে প্রতি বছর আমরা নববর্ষ পালন করব। উৎসব আছে, আমাদের দলীয় নেতা কর্মীরা আনন্দ করতে পারে নাই, আমাদের উপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে, আমাদেরকে গুম করেছে, হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা। আমরা ঢাকা পাঁচের জাতীয়তাবাদী শক্তি নবুল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা আগামীতে আরো সুন্দর সুশৃঙ্খলভাবে এই শুভ নববর্ষ পালন করব। আজকে কষ্ট করার জন্য যাত্রাবাড়ি থানা বিএনপি, ডেমরা থানা বিএনপি, কদমতলী থানা বিএনপি অঙ্গ সংগঠনের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।